হ্যালো বন্ধুরা, welcome back to my channel Samima' s Cooking. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পর একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো আমি বেগুন ভর্তা। তো প্রথমেই আমি বেগুনগুলো ধুয়ে নিয়েছি, তারপর বেগুনগুলো একটু মুছে নিয়েছি, বেগুনের গায়ে যেন একটু জল না থাকে। তারপরে সরিষার তেল দিয়ে বেগুনগুলোকে একটু মাখিয়ে নেব। দুটোই বেগুন হাত দিয়ে খুব ভালো মতো তেল লাগিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা অন করে বেগুনগুলোকে আমি পুড়তে দিয়ে দেব। আপনারা চাইলে উনুনেও পুড়তে পারেন, আমি এখানে গ্যাসে পুড়ে নেব বেগুনগুলোকে। তারপরে এক সাইড পুড়ে গেলে আর এক সাইড আমি উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। একদিক খুব ভালো মতো পুড়ে গিয়েছে, এবার অপর সাইডে আমি উল্টে দিচ্ছি। বেগুনগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা আমি টিপে দেখে নেব। একটা বেগুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য সেটাকে আমি তুলে নিয়েছি। আর অপরটা ভালো মতো সেদ্ধ হয়নি, সেই জন্য সেটাকে আর একটু উল্টে পাল্টে আমি পুড়তে দিয়ে দিলাম। তো এই বেগুনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এইদিকে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলে এর মধ্যে তিনটা শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে লঙ্কাগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। লঙ্কাটাকে অবশ্যই একটু কালো করে ভেজে নিতে হবে, একটু কালো করে ভেজে নিলে গন্ধটা খুব ভালো আসে। এইবার বেগুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা অবশ্যই বেগুনটাকে ঠান্ডা করে তারপর খোসাগুলো ছাড়াবেন, না হলে হাত পুড়ে যেতে পারে। আমি বেগুনের খোসাগুলো খুব ভালো মতো ছাড়িয়ে নেব, বেগুনের খোসা যেন একটুকু বেগুনের মধ্যে লেগে না থাকে। এইবার বেগুনটাকে আমি একটু ধুয়ে নেব। তো দুটোই বেগুন আমি খুব ভালো মতো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
এইবার আমি প্লেটের মধ্যে দুটো ভাজা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এবার কয়েকটা কাঁচা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এবার খুব ভালো মতো এগুলোকে আমি মেখে নেব। অনেকে রসুনগুলোকে ভেজে দেয়, কিন্তু আমার কাঁচা রসুনটাই খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা গন্ধ আসে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করছি। তারপরে বেগুনগুলোকে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। বেগুনটা গরম থাকা অবস্থায় একদমই হাত দিতে যাবেন না। বেগুনটা যখন ঠান্ডা হবে তখন ভর্তাটা করবেন, কারণ বেগুনটা এতটাই গরম থাকে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার অনেকবারই এরকম হয়েছে। তো বেগুনটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতাটাকেও খুব ভালো মতো মিশিয়ে নেব বেগুনের সঙ্গে। তো একদম কমপ্লিট আমার বেগুন ভর্তাটি। এবার সার্ভ করার পালা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।